আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি এমন একটা পিঠার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এই পিঠাটা বানাতে না চাউলের গুঁড়া, না আটা, না ময়দা, না সুজি কিছুই লাগবে না। এগুলো ছাড়াই এই পিঠাটা আমি কিভাবে তৈরি করব আর সেই রেসিপিটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। এখন তৈরি করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের এখন চতুর্পাশটা আমি খুব সুন্দর করে নাইফ দিয়ে কেটে নেব। এই পিঠাটা এত নরম, এত তুলতুলে হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। আর গেস্ট আসলে এটা যদি বানিয়ে খাওয়ান, গেস্ট তো খুব পছন্দ করবে আর জিজ্ঞেস করবে এটা কিভাবে তৈরি করেছো বা কি দিয়ে তৈরি করেছো। আর খেতেও ভীষণ মজার। এরকম করে আমি সবগুলো ব্রেড কিন্তু কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি কোরানো নারকেল এক কাপ। এটা আমি ফ্রেশ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। আর এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম একসঙ্গে নাইফ দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে এখন এই সবগুলো উপকরণ আমি একটা স্পুন দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। মানে একটু মেখে নিলে হবে কি, সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। আমি এরকম করে চামচ দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিলাম। এখন আমি পিঁড়ির উপরে সেই কাটা রুটিগুলো রেখে এরকম করে চাপ দিয়ে একদম রুটির মতো করে পাতলা করে নিতে হবে আমাদেরকে। দেখো আমি এরকম করে পাতলা করে নিয়েছি। এরকম করে আমাদের সবগুলো রুটি রেডি করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমি সবগুলো পাউরুটি এরকম করে রেডি করে নিয়েছি। এটা কিন্তু বেশ শক্তি দিয়েই একটু কাজটা করতে হবে, আবার অতটাও শক্তি দেওয়া যাবে না যাতে করে রুটি ছিঁড়ে যায় বা ঝুরঝুরা হয়ে ভেঙে যায়। এটা এমনভাবে চাপ দিবে যাতে এরকম করে রুটির মতো পাতলা হয়ে যায়। এখন আমি চতুর্পাশ দিয়ে একটু পানি লাগিয়ে দিচ্ছি। এটা আমাদের সিল করতে সাহায্য করবে, একটু রুটিটা নরম হয়ে যাবে, তখন আমরা চাপ দিলে কিন্তু খুব সহজে এটা আটকে যাবে। এখন আমি পুরটা খুব সুন্দর করে দিয়ে দিলাম, দিয়ে এভাবে চাপ দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি।
এই ছিল করার কাজটা কিন্তু খুব সাবধানের সাথে এবং খুব যত্ন সহকারে করতে হবে, না হলে এটা খুলে যেতে পারে ভাজার সময়। দেখো বন্ধুরা, আমি সবগুলো এভাবে করে রেডি করে নিয়েছি। এখন আমি একে একে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, একে একে সবগুলো পিঠা এভাবে করে দিয়ে দিলাম। এটা একটু লালচে করে ভেজে নিতে হবে আমাদেরকে। চুলার হিটটা কিন্তু তেলটা গরম হওয়ার পরে একটু কমিয়ে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। আমি লো মিডিয়াম হিটে এটা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি সময়ও লাগবে না, যেহেতু এটা ব্রেড দিয়ে তৈরি, অল্প সময়েই এটা হয়ে যাবে ভাজা। লালচে কালার হয়ে আসলেই এটা আমাদেরকে উঠিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। আমি সবগুলো পিঠাই এরকম সুন্দর কালার করে ভেজে উঠিয়ে নেব। আমার কিন্তু ভাজাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি একে একে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে স্ট্যান্ডে আমি তেল ঝরতে রেখে দেব। এখন আমি সাইডে সরিয়ে রেখেছি। এখন আমি চিনি শিরাটা রেডি করব। এক কাপ আমি চা খাওয়ার যে কাপ আছে সেটা দিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর আমি দেড় কাপ পানি দিয়ে দিব। প্রথমে আমি এক কাপ পানি দিয়েছি, পরে আমি আরও হাফ কাপ পানি দিলাম। দিয়ে আমি এখন শিরাটা রেডি করব। আর দিয়ে দিচ্ছি তিনটা সাদা ফল। এখন আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও না, একটা মিডিয়াম সাইজের শিরা হবে। চিনিটা গলে গেলে একটু সময় জাল করলেই হয়ে যাবে আমাদের শিরাটা রেডি। দেখো বন্ধুরা, আমার শিরাটা কিন্তু বলক উঠে এসেছে। আমি একটু সময় জাল করে নেব। দেখো আমি দু মিনিটের মতো জাল করে নিয়েছি, আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই যে পিঠাগুলো তেলটা ঝরিয়ে ঠান্ডা করে নিয়ে আমি এভাবে সাজিয়ে রেখেছি। এখন আমি এই পিঠাগুলোর উপরে সেই গরম শিরাটা আমি দিয়ে দিচ্ছি, মানে কুসুম গরম শিরাটা আমি এখন দিয়ে দিলাম। এটা এখন আমি ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। এতে করে হবে কি, পিঠাগুলো এই রসটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু রসটা পিঠাগুলো শুষে নিয়েছে। আমার পিঠাটা কিন্তু রেডি। এই পিঠাটা এত তুলোর মতো নরম সফট হয়েছে যা বলার মতো না, একদম পুরো রসটাই টেনে গিয়েছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।